এই সমস্ত খবর অন্য কোনো নিউজ চ্যানেল আপনাদেরকে বলবে না। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিউজ থেকে গরম গরম তাজা খবর নিয়ে হাজির হয়ে গেছি। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আইওয়েব নিউজ চ্যানেল থেকে আমি রয়েছি কাঞ্চিপুরম। দর্শক, আপনারা এই মুহূর্তে আমার হাতে যে পেপারটা দেখতে পাচ্ছেন, আমার হাতে যে পেপারটা দেখতে পাচ্ছেন, সেখানে রয়েছে আজকের সব থেকে রহস্যজনক এবং চাঞ্চল্যকর খবর। আপনাদেরকে আমি দেখাবো, আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাবো। তবে তার আগে প্রশ্ন, কেন এই ঘটনা ঘটলো? এমন ঘটনা কারোরই কাম্য নয়। এসব ঘটনা আপনাদেরকে অন্য কোনো মিডিয়া দেখাবে না, অন্য কোনো মিডিয়া আপনাদেরকে দেখাবে না। একমাত্র আমরাই আইওয়েব নিউজ চ্যানেল সাহসিকতার সাথে আপনাদের সামনে এই সমস্ত খবর তুলে ধরি। দর্শক, আপনাদেরকে বলি, বাংলাদেশ ইসকনের মূল কেন্দ্র হচ্ছে স্বামীবাগ। আর এই স্বামীবাগে এমন একটি ঘটনা ঘটে গেছে যা এখনো পর্যন্ত অনেকেরই অজানা। স্বামীবাগ ইসকন মন্দিরের সকল ভক্তের প্রাণ, যাকে ছাড়া স্বামীবাগ অচল, সেই স্বামীবাগের প্রতিষ্ঠিত বিগ্রহ শ্রী শ্রী জগন্নাথ দেব, এই জগন্নাথ দেব নাকি উধাও। দর্শক, ঠিক 11ই জুন 2025, এই তারিখের পর থেকে জগন্নাথ দেবকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি দেখা মেলেনি তার আপন বেদিতেও। দর্শক, হাজার হাজার ভক্ত জগন্নাথ দেবকে দর্শন করতে না পেরে নিরাশ হয়ে ফিরে গেছেন। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে, কোথায় গিয়েছিলেন জগন্নাথ দেব? নাকি জগন্নাথ দেবকে কিডন্যাপ করা হয়েছে? আমাদের কাছে কিছু ভিডিও ফুটেজ এসেছে, আমাদের কাছে কিছু ভিডিও ফুটেজ এসেছে। আমি আমাদের ভিসিআরকে বলবো ভিডিও ফুটেজগুলো দেখানোর জন্য স্ক্রিনে। দর্শক, দেখতে পাচ্ছেন, আমরা জানতে পেরেছি ওই দিন সকালবেলা নাকি জগন্নাথ দেবের জন্মদিন অনুষ্ঠিত হয়েছিল এবং জগন্নাথ দেবের বিশেষ অভিষেক হয়েছিল দুপুরবেলা। দর্শক, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন 11 জুন সকালবেলা দর্শন আরতির সময় কিন্তু জগন্নাথের বেদিতে জগন্নাথ দেব উপস্থিত ছিলেন। কিন্তু দর্শক, 11 জুন সকালবেলা সবকিছু স্বাভাবিক থাকলেও এরপরে সবকিছু ঠিক ছিল না। আপনারা, আমাদের কাছে একটি 11 জুনের একটি রিপোর্ট এসেছে, আমরা স্ক্রিনে বলবো আমাদের ভিসিআরকে দেখানোর জন্য।
দর্শক, আমরা এখন একটু দেখব 11 জুনের সকালবেলা সেই নিউজ।
দেখতে পাচ্ছেন যে ভক্তরা জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে উল্লাস করছে এবং এখানে একটি আনন্দ ঘন পরিবেশ বিরাজ করছে। তো আমরা একজন ভক্তের নিকট থেকে জানার চেষ্টা।
দেবের স্নানযাত্রা মহোৎসব। তো আজকের দিনটা হচ্ছে মূলত জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। তো এই দিনে আমরা জগন্নাথ দেবের জন্য নানাবিধ উপহার নিয়ে আসছি, যেমন কাঁঠাল, দুধ, কলা এবং ডাব, আরো নানাবিধ উপহার। এবং হ্যাঁ, তার সাথে আরো রয়েছে জগন্নাথ দেবের প্রিয় খিচুড়ি। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। দর্শক আমাদের সাথে যুক্ত হয়ে যেমনটি বলছিলেন।
দর্শক আপনারা দেখেছেন এই রিপোর্ট থেকে আমরা জানতে পেরেছি, ওই দিন জগন্নাথ দেবের জন্মদিন মহোৎসব এবং স্নানের পর কি এমন ঘটলো যে তারপর থেকে জগন্নাথ দেবকে আর খুঁজে পাওয়া যায়নি। দর্শক, এই সমস্ত তথ্যের সত্য অনুসন্ধান করে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, জগন্নাথ উধাও হওয়ার আগে আরেকটি ঘটনা ঘটে গিয়েছিল। জগন্নাথ দেবের বেদিতে অন্য কাউকে দেখা গিয়েছিল ওই দিন বিকেল বেলায় দর্শনের সময়। ওই দিন বিকেল বেলায় যখন জগন্নাথ দেব দর্শন দেয়, ওই সময়ে জগন্নাথ দেবের বেদিতে দেখা গিয়েছিল হস্তি মুখাকৃতি। আসলে এই হস্তি মুখাকৃতির বিগ্রহটা কে? আমাদের কাছে যত বেশি তথ্য আসছে তত বেশি রহস্য বেড়েই চলেছে। দর্শক, ওই দিনের একটি রিপোর্ট আমাদের হাতে এসেছে। ওই দিন বিকেল বেলার একটি রিপোর্ট আমাদের হাতে এসেছে। আমি আমাদের ভিসিআর কে বলবো রিপোর্টটি প্লে করার জন্য। স্ক্রিনে দেখুন দর্শক, স্ক্রিনে দেখুন।
দর্শক, এই মুহূর্তে স্বামীবাগ ইসকন মন্দিরে, আর সেখানে দেখুন জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বেদিতে এক গজ বেশধারী বিশেষ এক বিগ্রহ, কিন্তু এই বিগ্রহের রহস্যটা কি? তো আমরা একজন ভক্তের নিকট থেকে জানবো সেই বিষয়ে।
হরে কৃষ্ণ। আসলে দক্ষিণ ভারতের পেরিয়ালি গ্রামে একজন ব্রাহ্মণ ছিলেন, নাম গণপতি ভট্ট। তিনি ভগবানের পরম ভক্ত। তিনি পরম ব্রহ্মকে দেখার জন্য আসছিলেন, কিন্তু যখন দর্শন করেন তখন তার মন ভরল না। তখন তিনি ভগবানকে প্রণাম না করে মন্দির ত্যাগ করলেন। তো জগন্নাথ তো অন্তর্যামী, জগন্নাথ এটা জানতে পেরে তার পান্ডাকে নির্দেশ দিলেন যে ওনাকে আবার মন্দিরে নিয়ে আসেন। তো যখন সেই ব্রাহ্মণ গণপতি ভট্ট আবার মন্দিরে আসলেন, তিনি দেখলেন জগন্নাথ
গজ আকৃতি বেশ ধারণ করেছে। তো এটা দেখে তিনি অনেক খুশি হলেন। তিনি তখন স্বীকার করলেন আসলে জগন্নাথ হচ্ছে পরম ব্রহ্ম। আর জগন্নাথ দেব ভগবান ভক্তদের মনোবাঞ্ছা অনুসারে বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। জয় জগন্নাথ।
দর্শক, গণপতি ভট্ট, গণপতি ভট্ট, এই ভক্তের জন্য জগন্নাথ দেব গজবেশ রূপ ধারণ করেছিলেন। দর্শক, জগন্নাথ দেবকে এখনো সেই গজবেশ রূপেই থাকবেন, নাকি আমরা জগন্নাথ দেবের যে পূর্বের রূপ, দারুব্রহ্ম রূপ, সেই রূপে আমরা কি আর দর্শন করতে পারবো? দর্শক, এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পরেও আরো এমন একটি ঘটনা ঘটেছিল 11ই জুন। 11ই জুনের পর থেকে 25শে জুন পর্যন্ত জগন্নাথ দেবের বেদিতে না ছিল জগন্নাথ দেবের এই গজবেশ, না ছিল দারুব্রহ্ম রূপ, কোন রূপেই কোন বিগ্রহেরই দর্শন মেলেনি ওই সময়ে। তাহলে এখন প্রশ্ন, এই 14 দিন জগন্নাথ দেব কোথায় ছিলেন? দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন স্বামীবাগ ইস্কন মন্দিরের প্রধান পুরোহিত, যিনি জগন্নাথ দেবের প্রিয় ভক্ত। তার কাছ থেকে আমরা জানবো এই সকল ঘটনার আসল রহস্য কি, কেন ঘটেছিল এটি, কি এর কারণ। দর্শক, স্ক্রিনে দেখবো আমরা।
মাধব দাস নামে জগন্নাথ দেবের একজন একনিষ্ঠ ভক্ত ছিল। রাধা জগন্নাথ করে দিনাতিপাত করত। বৃদ্ধ বয়সে উনি অসুস্থ হয়ে গেলেন। তিনি নানা জরা ব্যাধিতে আক্রান্ত হলেন। কখনো তার বমি হয়, কখনো পাতলা পায়খানা হয়। তাকে সেবা করার জন্য তার সাথে কেউ ছিল না। সে তখন ভগবানকে বলল, হায় ভগবান, আমি এখন কি করব? আমি তোমার জন্য আমার ঘর সংসার সব ছেড়ে দিয়ে এসেছি, এখন আমার এই দেহটাকে আমি ত্যাগ করতে চাই। তখন কৃপালু জগন্নাথ বালক বেশে এসে মাধবের সেবা করতে লাগলো এবং বলল যে মাধব, তোমার অসুখটা আমাকে দিয়ে দাও। সে অবধি রথযাত্রার 15 দিন পূর্ব থেকে জগন্নাথ তার অসুস্থ লীলায় থাকেন। এই 15 দিন জগন্নাথের মন্দির বন্ধ থাকে, জগন্নাথ দেবের কেউ দর্শন পায় না, কারণ জগন্নাথ অসুস্থ। এই অসুস্থতার কারণ হলো মাধবের অসুস্থতা উনি নিজে ধারণ করেছিলেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়।
না না না, দর্শক, জগন্নাথ জগন্নাথ দেব কখনো উধাও হতে পারে না। জগতের নাথ তিনি তো জগন্নাথ, তিনি কখনো উধাও হতে পারে না। তিনি ভক্তদের সাথে বিশেষ লীলা করে থাকেন। এই জগন্নাথ শাস্ত্রে বলা আছে, অদ্যবধি লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। এই হচ্ছেন আমাদের জগন্নাথ, তিনিই আমাদের জগতের নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আইওয়েব নিউজ চ্যানেল সবসময় আপনাদের সামনে সত্য তুলে ধরে, এখনো আছে, সামনেও থাকবে আপনাদের সাথে। হরে কৃষ্ণ।